আসসালামু আলাইকুম, চলে আসলাম মিশনী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে তিন বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা পিজিএম জাতের পিজিএম জাতের গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা বকনা বাছুর, হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান,
হ্যাঁ বাছুরটা বকনা বাছুর অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল, একদম অরিজিনাল।
কটা যাচ্ছে?
এটা রয়েছে কোনো বাংলাদেশে নাই।
না কটা যাচ্ছে?
দুইটা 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 যাচ্ছে বাংলাদেশে, এটা রয়েছে নাই অরিজিনাল।
দুইটা যাচ্ছে। দুধ কত পাবো? দুধ কত পাবো?
দুধ দশ বারো।
দশ বারো লিটার দুধ পাবো। দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
সকালবেলা আমি চাইছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ
দুই লাখ তিরিশ চাওয়া দাম, দশ থেকে বারো লিটার দুধ দেবো। কাস্টমার কত বলছিল?
জি
কাস্টমার কত বলছিল?
না, কাস্টমার তো এক একজন এক এক রেট কর।
সর্বোচ্চ কত বলছিল?
সর্বোচ্চ এক লাখ সত্তর কেজি,
এক লাখ সত্তর বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আর দুইশো খেয়াল আছে।
দুইয়ের খেয়াল, দুইয়ের খেয়াল। দশ থেকে বারো লিটার দুধ দুই লাখ টাকা হলে ছাড়বো। বাছুরটা বকনা বাছুর, বাছুরও হান্ড্রেড হান্ড্রেড পাইছে। গরুও বড়। এটা ফ্রিজিয়ান জাতের মধ্যে বড় যেগুলো, এগুলো এটা দুই লাখ খেয়াল, দুই লাখ হলে ছাড়ার ইচ্ছা। এটাও ফ্রিজিয়ান জাত, বাছুরটা বকনা বাছুর। বাজারের পশ্চিম দক্ষিণ সাইডে এই গাভীগুলো ওঠে। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো বাজারের দক্ষিণ পশ্চিম সাইডে ওঠে। যারা ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করবেন তারা বাজারের দক্ষিণ পশ্চিম সাইডে চলে আসবেন। দক্ষিণ পশ্চিম সাইডে ফ্রিজিয়ান জাতের গাভী ওঠে। এটা গাভী বকনা বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এটাও মোটামুটি বড় আছে গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে? কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। দুধ কত পাবে? জি বারো কেজি। কত চাইতেছেন? দুই লাখ চাওয়া দাম, বারো কেজি, দুই লাখ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? এক পাঁচচল্লিশ বলে কাস্টমার। দুই লাখ চাওয়া দাম, বারো কেজি দুধ পাবো। ফ্রিজিয়ান জাতের যে গাভীগুলো, এই গাভীগুলো সাধারণত দশ বারো লিটার দুধ দেয়, আর অনেকটি পাঁচ ছয় কেজি দুধ দেয়। ওইগুলো ছোটো, ওইগুলো মিনি ফিজিয়া ফ্রিজিয়ান বলে, ওইগুলো ছোটো। আর যেটি যেগুলো বড় জাতের হয় এগুলা দশ বারো লিটার দুধ দেয়। এগুলা এক লাখ সত্তর আশি হাজার টাকার কমে বিক্রি হয় না। এটাও বারো লিটার দুধ দেয়, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্য হইতেছে, বিক্রি করবে না।
এখানে আরেকটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা শুয়ে রয়েছে। বাছুরটা কি সার বাছুর নেই? সার বাছুর, বাছুরটা সার বাছুর। তারপরে রাখরে তলাও ঠিক আছে, তলা খারাপ না, তলা ভালোই আছে তলা। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
এটা চারটা
চারটে যাচ্ছে। দুধ কত পাবো?
বারো লিটার
বারো। কত চাইতেছেন?
দুই লাখ।
দুই লাখ টাকা চাওয়া দাম। বারো লিটার দুধ পাবো, দুই লাখ টাকা চাওয়া দাম। চারটে যাচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা সার বাছুর। কাস্টমার আসছে, দেখাইতেছে আটাইয়া। এটা বড়, তলা ঠিক আছে, তলা ঠিক আছে, এটাও বড়, বড় জাতের গাভীটা, তলা ঠিক আছে, এটার তলা ঠিক আছে, বাহান্ন সারটা ঠিক আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। বাছুরে পয়সা চলে আসবে, বাছুরে পয়সা চলে আসবে। বাছুরটা একের বাছুর পড়ছে।
এতে কইলাম বলে ভিডিও নাম হাতে গায়ে জানি ভিডিও ইয়া দেখছে আমাকে একটা না না হয় না নাম কিছু লাগতে হই আমি এটা ইয়া ডালা আমাদের
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আসি বলে আলহামদুলিল্লাহ ভাই আসি দাদা শেষ ভাই।
কটা যাচ্ছে ভাই? দাঁতা শেষ। দুধ কত পাবো?
দুধ এখন পাঁচ কেজি ছ কেজি এরকম আছে।
পাঁচ ছয় লিটার আছে এখন। বাছুরের বয়স কত?
বাছুরের বয়স চার মাস।
চারি মাস। চার মাস বয়স বাছুরের পাঁচ ছয় লিটার দুধ এখন পাইতেছে। কত চাইতেছেন?
আছে একশো নব্বই
এক লাখ নব্বই। চাওয়া দাম এক লাখ নব্বই হাজার টাকা। কাস্টমার কত বলছিল?
তিরিশ পঁয়ত্রিশ করতে
আল্লাহ সাথে কত হলে সারের ইচ্ছা?
ষাট ষাট পঁয়ষট্টি ষাট দেবো।
ষাট পঁয়ষট্টি হলে সারের ইচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। মোটামুটি গরু বড় আছে, বাচ্চার বয়স চার মাস হয়ে গেছে, এই জন্য পাঁচ থেকে ছয় লিটার দুধ দেয়। হাতির মতো, হাতির মতো।
পিসের সাইডও পাশ আছে, পিঠও পাশ আছে, প্রচুর পাশ পিঠ, হাতির মতো মোটামুটি। এটা বাছুর এটা নিয়ে সার বাছুর। এটা কটা যাচ্ছে?
বিয়া ঘন্টা এটা
চারটে।
কত?
গরু দেখার মতো গরু, গরু দেখার মতো গরু, সসফুল গরু। চারটা যাচ্ছে। দুধ কত পাবো? বিশ লিটার দুই বেলায়, দুই বেলা বিশ লিটার। ঠিক আছে। কত দেবো মুরব্বী?
কত আর আট
কত দেবো? আট কেজি এক বেলা।
এক বেলা এক বেলা
এখন উনি তো বলছে দুই বেলা বিশ কেজি।
আরে না,
আচ্ছা দুই বেলা পনেরো কেজি পাবো নি?
দশ কেজি পাবো।
দুই বেলা নি তাহলে হলো না মুরব্বী।
হইব হইব দশ।
না না না, দশ কেজি না
আরে তিন আছে আর সাথে
মুরব্বী, হলো না। আচ্ছা ঠিক আছে, আপনার যেটা ইয়া।
হাউদু লাগা আলারি বা হালারি।
কত চাইছিলেন?
দুই তিরিশ।
দুই তিরিশ চাইছে, দাম চাওয়া ঠিকই আছে। দুই তিরিশ চাইছে। গাভিও স্বাস্থ্য ভালো আছে, হাতির মতো গাভি। দুই তিরিশ চাইছে, তো দাম হিসেবে বেশি চাই নাই। দুই বেলা তারা বলতেছে বিশ লিটার, নাহলে দুই লিটার কম পাইব, এর বেশি না। গরুর বডিতে যেটা বলতেছে দুই তিরিশ চাইছে, দেড় লক্ষ টাকা বইলে গেছে। তলাটা ঠিক আছে, চারোটা বানও ঠিক আছে। গরু পিজিয়াম জাতের গাভি যেটা ক্রয় করতেছে, যেটা যেটা এক নাম্বার একশোতে একশো করে, এটার তলাটা বড় থাকবো, পাগুলা খুব মোটা থাকবে, লেজটাও মোটা হবে, লেজটাও মোটা হবে, পাগুলো মোটা হবে। এটা একশোতে একশো, এটাতে একশোতে একশো, এটা পাগুলো মোটা আছে, তলাও ঠিক আছে, চারোটা বানও ঠিক আছে। দুই বেলা বলছে বিশ লিটার, দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম ছিল।